মুশফিকুর রহিমের বাবার বিরুদ্ধে হত্যা মামলা। বাংলাদেশের উত্তরাঞ্চল জেলার বগুড়ার এক আইনজীবী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন, মাহবুব হামিদ এবং সহযোগীরা তার স্কুল পড়ুয়া কিশোর ছেলের মাসুক ফেরদৌসকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করেছে। বগুড়ার সদর থানার ওসি মোহাম্মদ এমদাদ হোসেন জানিয়েছেন, আইনজীবী এমদাদুল হক অভিযোগ করেছেন, পারিবারিক শত্রুতার সূত্রে টেস্ট দলের অধিনায়ক ক্রিকেটার মুশফিকুর রহিমের বাবা এবং চাচা তাদের সহযোগীদের নিয়ে তেরোই মে তার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বেদম প্রহার করে। সেই প্রহারে তার কিশোর ছেলে মারা যায়। মোট ষোলো জনকে অভিযুক্ত করেছে ওই আইনজীবী। প্রধান আসামি করা হয়েছে মুশফিকুর রহিমের বাবা মাহবুব হামিদকে। ওসি মোহাম্মদ এমদাদ হোসেন জানিয়েছেন, পুলিশ এই অভিযোগের তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের সাথে যোগাযোগ করা যায়নি। মুশফিকুর রহিম বর্তমানে আয়ারল্যান্ডের একটি ত্রিদেশীয় সিরিজ খেলছেন।